মিষ্টি কুটুম নাটকের পার্ট 312। বাহামণি অনেকটাই কষ্ট পায় সত্যকামকে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে যাওয়ার কারণে। বাহামণি অর্চিবাবুর সামনে কথা বলে, আমার প্রত্যেকটা মেয়ের জীবনে আজকের রাত এরকম একটা রাতের অপেক্ষাই থাকে, আর আমার মায়ের বেলাতে কি হলো দেখ, আমার মায়ের কপালটাই এরকম। অর্চিবাবু বলে, এগুলো নিয়ে তুমি চিন্তা করো না বাহা, তোমার মা আর সত্যকাম দুইজন তো আর 5টা 10টা মানুষের মতো একরকম না, তাদের জীবনে এরকম হতেই পারে, এটা অস্বাভাবিক কোনো কিছুই না। বাহামণি বলে, জানি না আমার বাপটা আর ছাড়া কোনোদিন পাবে কিনা। অর্চিবাবু বলে, এরকম অলক্ষণে কথা কখনোই তুমি বলো না, তোমার বাবা ছাড়া পাবে আর সে অবশ্যই আসবে, তুমি এগুলো নিয়ে কোনো চিন্তা টেনশন করো না। প্রতিটা মানুষের জীবনে ঈশ্বর কাউকে না কাউকে তৈরি করেই রাখে তার জন্য, কিন্তু তাকে যে পেতে সারাটা জীবন পার হয়ে যায়, তাকে পেয়ে যায় তখন তার জীবনের সমস্ত দুঃখ কষ্টগুলো দূর হয়ে যায়। আমি যে তোমাকে এত তাড়াতাড়ি খুঁজে পেয়েছি তার জন্য আমি অনেকটাই খুশি আছি বাহা। বাহা বলে যে আমি তো কলকাতাতে যাব, কলকাতাতে যাওয়ার পরে আমি কোথায় থাকবো আমাকে একটু যদি বলতি তাহলে ভালো হতো। অর্চিবাবু বলে, তোমাকে তো নিয়ে আমি বাড়িতে যাব কি করে, সমস্যা তো হচ্ছে কমলিকার সাথে আমার এখনো ডিভোর্সটা হয়নি, কমলিকা আমার বাড়িতেই আছে, আমি আগে ডিভোর্সটা দিই তারপরে আমি দেখবো সেটা, আর তুমি যেখানেই থাকো না কেন আমি সবসময়ের জন্য তোমার খোঁজ খবর নেবো। বাহামণি বলে, আমি হোস্টেলটাতেই থাকবো, যতদিন দুইজন দুইজনকে এক সারা জীবনের জন্য না পাবো ততদিন আমি আর কোথাও যাব না। বাহামণি বলে, কলেজের প্রিন্সিপালটার সাথে কথা বলবি হোস্টেল পাওয়ার জন্য? অর্চিবাবু বলে, আগে কলকাতাতে যাই তারপরে। বাহামণি বলে, তোর সাথে আমি একটা কথা বলতাম। অর্চিবাবু বলে, বলো কি বলবা? বাহামণি বলে যে আমার জলপানির টাকা অনেকগুলোই জমেছে, সে টাকাগুলো তুই একটু রাখ, আমার রেজাল্ট বই টই কোনো কিছু কেনার জন্য সে টাকা তুই খরচ করিস। অর্চিবাবু অনেকটাই রেগে যায় আর বলে যে তোমার কি মনে হয় যে আমি এতটাই অক্ষম যে নিজের বউয়ের টাকা নিয়ে তার বই কিনে দিতে হবে, তার ভরণ পোষণ করতে হবে? আমি অবশ্যই এটা তুমি আমাকে অপমান করলা, আমি এই অপমান তোমার কাছ থেকে আশাও করিনি। বামনি বলে যে দেখ, তোকে আমি কিন্তু অপমান করার জন্য কোনো কিছু বলিনি, আমার মনে হয়েছে তাই। অর্চিবাবু বলে যে তুমি মুখে বলনি কিন্তু কাজকর্মে সেটা দেখিয়ে দিয়েছো, এটা তোমার মোটেও উচিত হয়নি। অর্চিবাবু বলে যে আমি এখন আর কোনো কথা বলতে চাই না, আমার অনেকটাই ঘুম আসছে, আমি এখন ঘুমাতে চাই। বামনি অর্চিবাবুর কাছে আসে, তুই আমার কথাতে রাগ করিস না, আমি তোকে আসলে এভাবে কোনো কিছুই বলিনি, কিন্তু তাই বলে ভালোবাসার মানুষকে যে কেউ কষ্ট দেবে এটা কিন্তু কেউ কোনোভাবে আশা করে না। বামনি বলে, আমার এরকমটা কখনোই হবে না, তুই আমাকে ক্ষমা করে দে। অর্চিবাবু বলে, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি কতটা ভালোবাসি সেটা তোমাকে আমি কোনোভাবেই কি বোঝাতে পারবো না কখনো। সকাল হয়ে যায়। সকালবেলাতে অর্চিবাবু বাহামণি কলকাতাতে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। গোটা গ্রামবাসী সবার কাছ থেকে বিদায় নিতে থাকে, সবার কাছ থেকে এক এক করে বিদায় নিতে থাকে। সবাইকে বলে যে যেহেতু সত্যকাম নাই তোমরা একটু কনকাকে দেখে রেখো। বাহাও তার মার কাছে থেকে বিদায় নেয়, তার মা অনেকটাই কান্নাকাটি করে। অর্চিবাবু বলে যে আমার যদি কোনো সুযোগ থাকতো তাহলে তো আমি বাহাকে রেখে যেতাম, কিন্তু বাহার তো অনেকখানি ক্ষতি হয়ে গেছে, আর আপনি যদি এভাবে কান্নাকাটি করেন তাহলে আমি আপনার মেয়েটাকে কি করে নিয়ে যাব? কঙ্কা বলে, জামাই বাপ, তুই আমাকে নিয়ে কোনো চিন্তা করিস না, আমার মেয়েটাকে শুধু তুই একটু দেখে রাখিস তাহলে হবে। আমার মেয়েটা কি তোর বাড়িতে আবার যে কাজের বিটি হয়ে থাকবে? অর্চিবাবু কথাটা শুনে একদম দম খেয়ে যায়। অর্চিবাবু আর কোনো কিছু বলতে পারে না। গায়ের মানুষজন সবাই তাকিয়ে থাকে। অর্চিবাবু বলে যে না, আপনার মেয়েটা আমার বাড়িতে কোনোদিনই কাজের মেয়ে হিসেবে ছিল না, ও বাড়ির মেয়ের মতো হয়েই ছিল। তবে এটা ঠিক যে কোনোদিনই ও আমার স্ত্রীর পরিচয় আমার বাড়িতে থাকেনি। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, যত দ্রুত সম্ভব আমি আমার বাড়িতে আপনার মেয়েকে স্বীকৃতি দিয়ে রাখবো। কঙ্কা বলে যে আমার মেয়েটাকে কি তোর পরিবার মেনে নেবে? অর্চিবাবু বলে, আমার পরিবার মেনে নেবে কিনা আমি জানি না, কিন্তু আমার তো বউ, আমার দায়িত্ব তো আমার বউয়ের প্রতি আছে, সেটা আমি নিজে চিন্তা করব। কঙ্কা বলে, আমার একটা মাত্র প্রাণ তো, তার জন্য আমার এতটা চিন্তা টেনশন হচ্ছে, তাছাড়া আর কিছু না। অর্চিবাবু বলে যে আমি তো আপনার মেয়ের দায়িত্ব এবং তার সম্মান কিভাবে রক্ষা থাকে সেসব চিন্তা ভাবনা আমি করবো। অর্চিবাবুর কথা শুনে গ্রামের সবাই অনেকটাই খুশি হয়। অর্চিবাবুর কথা মুগ্ধ হয়ে সবাই শুনতে থাকে। কঙ্কা অর্চিবাবুকে কিছু প্রশ্ন করে, প্রশ্নের উত্তরগুলো অর্চিবাবু খুব সুন্দরভাবেই দেয় কঙ্কাকে। বাহামণি বলে যে মা, তুই আমাকে কোন মরদটার হাতে তুলে দিয়েছিস তুই কি জানিস না? আর তুই সে মরদটার হাতে তুলে দেওয়ার পরও তুই এত কিসের জন্য চিন্তা টেনশন করছিস? তুই এত টেনশন করিস না। অর্চিবাবু বলে যে আপনার বাহাকে একটা কথা দিতে হবে, আমি তো তাকে নিয়ে যাচ্ছি, বাহা যেন বারবার এরকম ভুল আর না করে। বাহা বলে যে আমি আর এরকম কোনো কিছুই করবো না। গ্রামের সবাই তো গ্রামের মংলু ধুলু তারাও জিজ্ঞেস করে যে বাহা, আমাদেরকে সবার সামনেই কথা দে, তুই আর এরকমটা কখনোই করবি না। তুই যদি এরকমটা বারবার করিস তাহলে জামাইয়েরও কিন্তু অনেকটাই সমস্যা হবে। তোর ওরকম চেহারা, তোর কথাবার্তা শুনে আমরা যেরকম ধারণা করেছিলাম, যদি হুটহাট কোনো কিছু হয়ে যেত তাহলে আমরা কি হিসাব দিতাম বল? বাহামণি একটু রাগ করে আর বলে যে আমি বলছি তো আমি আর কখনো করব না। সখী মাসি বলে যে তোর বাহার ভুলের জন্য কিন্তু জামাইয়ের প্রাণটা যেতে বসেছিল, আবার এরকম করলে কি হবে? বাহামণি অমনি দৌড়ে অর্চিবাবুর কাছে চলে আসে। অর্চিবাবুর কাছে এসে অর্চিবাবুর মুখের দিকে চেয়ে থাকে। অর্চিবাবু বলে যে আমার বউটাকে কেউ আপনারা বকবেন না, আমি তো বুঝিয়ে বলছি তাকে, আমার বউটা আর এরকম কোনো কিছু করবেই না। বাহামণি বলে যে হ্যাঁ, আমি আর এরকমটা কোনো কিছু করবো না। অর্চিবাবু অনেকটা হাসে, সবাই অনেকটা খুশি থাকে, অর্চিবাবু অনেক খুশি হয়।